পুতনা রাক্ষসী যে কংসের আদেশে ভগবান শ্রীকৃষ্ণকে বধ করতে চেয়েছিলেন, সেই পুতনা রাক্ষসী পূর্বজন্মে ছিলেন রাজা বলির কন্যার রত্নমালা। পৌরাণিক কথা অনুসারে একদিন রাজা বলির কাছে ভগবান শ্রীকৃষ্ণ বামন রূপে এসেছিলেন। সুন্দর ও মনোমোহক রূপ দেখে রত্নমালার মমতা জেগে ওঠে। সে ভগবান বামনকে দেখে মনে মনে ভাবতে লাগে, যদি আমার এমন পুত্র হতো তাহলে আমি তাকে আমার হৃদয়ের কাছে রেখে স্তনপান করাতাম আর তাকে স্নেহ করতাম। ভগবান তার মনের ইচ্ছে জেনে গিয়ে তাকে তথাস্তু বলেন। কিন্তু এরপরে ভগবান বামন বলি মহারাজের অহংকার দূর করার জন্য তিন পদ ভূমি দানে চাইলেন এবং তার দুই পদে স্বর্গ ও মর্ত অধিকার করে ফেললেন। এরপর রাজা বলি নিজের ভুল বুঝতে পারেন এবং তৃতীয় পদ রাখার জন্য তিনি নিজের মাথা এগিয়ে দেন এবং ভগবান বামন রাজা বলির মাথায় পা রেখে তাকে পাতালে পাঠিয়ে দেন। এই ঘটনাটি রত্নমালা দূর থেকে দেখছিলেন। তার মনে হলো তার পিতার ঘোর অপমান হয়েছে, তাই সে রেগে গিয়ে মনে মনে ভগবানকে ভালো মন্দ বলতে লাগলেন। সে বললেন, যদি এমন পুত্র আমার হতো তবে আমি তাকে বিষ দিয়ে মেরে ফেলতাম। ভগবান তার মনের এই ভাবনাকে জেনে তথাস্তু বললেন, আর তাই পরবর্তী জন্মে রত্নমালা পুতনা রূপে জন্ম নিয়েছিল।